কি বলতেছে সেটা মাথা থেকে সবাই দায়িত্ব পালন করবেন, এটা আমি আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র সংস্কারে ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে নওগাঁর আত্রাই উপজেলায় বিএনপির উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার ২৬ জানুয়ারি বিকাল ৪টায় উপজেলা বিএনপির দলীয় অস্থায়ী কার্যালয়ে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন আত্রাই থানা বিএনপির সাবেক আহ্বায়ক ও ভোপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুল জলিল চকলেট। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও আত্রাই উপজেলা বিএনপির সভাপতি এসএম রেজাউল ইসলাম রেজু। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ তসলিম উদ্দিন সাকিদার।
আগামী নির্বাচন চ্যালেঞ্জিং নির্বাচন।
এছাড়াও মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, বিএনপি নেতা এসএম ফারুক বক্ত, মনিয়ারি ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল লতিফ মণ্ডল সহ বিএনপি, শ্রমিক দল, যুবদল, ছাত্রদল ও মহিলাদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সভায় বক্তারা বলেন, ৩১ দফা বাস্তবায়নের মধ্য দিয়েই রাষ্ট্র সংস্কারের পথ সুগম হবে এবং জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে।
আমাদের অভিভাবক আছেন, উনি যেভাবে আজকে বক্তব্য দিবে, আগামী দিন যেন আমরা সবাই মিলে সেইভাবে পথ চলার চেষ্টা করব। কেউ দুর্নীতি করব না, কাউকে করতেও দিব না।
ওয়ার্ডে যে সমস্যাগুলো ওয়ার্ড দেখবে, ওয়ার্ড যদি মনে করে ইউনিয়ন কমিটির দরকার, ইউনিয়ন কমিটিকে ডাকবে। ইউনিয়নের যে সমস্যা ইউনিয়ন কমিটি দেখবে, ইউনিয়ন কমিটি যদি না পারে থানা কমিটিকে দেখবে। কিন্তু আপনার হাটকালুপাড়া থেকে বিশা ইউনিয়ন, হাটকালুপাড়া থেকে বিশা ইউনিয়নের সব লোকজন এইখানে এসে ফাইসলা করতে হবে।
5ই আগস্টের আগে যারা জেল খেটেছেন, অত্যাচার, নির্যাতন, জুলুম বিভিন্নভাবে শিকার আছেন, তাদেরকে থানা বিএনপি সর্বপ্রথম আমি বেঁচে থাকলে আপনাদের সর্বপ্রথম মূল্যায়ন হবে।
31 দফা নিয়ে আপনাদের সঙ্গে যে মিটিং করেছিলাম এই রাষ্ট্র সংস্কারের, আজকে সরকার যে রাষ্ট্র সংস্কার করতে চাচ্ছে তার 31 দফার ভিতরে বহুগুলো নিয়ে কিন্তু তার সঙ্গে মিল আছে। আমাদের দাবি যে জরুরি যেগুলো নির্বাচন রিলেটেড।
31 দফা বাস্তবায়নের লক্ষ্যে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধেয় নেতৃত্ব, আত্রাই উপজেলা বিএনপির সাবেক সফল আহ্বায়ক, ভোপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান।
নওগাঁ থেকে আসিফ হাসানের ক্যামেরায় কামাল উদ্দিন টগরের প্রতিবেদন, মিশন 90।
ক্ষুণ্ণ করতে চাই, বিএনপিকে নষ্ট করতে চাই, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। আমাদের কাছে অনেক খবর আছে, অনেক খবর আছে।
মিশন 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।